বলো?
এখানে কুকুর দেখো, এখানে
হুম হুম।
এখানে কি পাখি আছে?
কোকিল পাখি আছে, তাই কুহু কুহু ডাকছে।
আমাদের কোকিল পাখি দেখতে পাবে।
তো তোমরা কে কোথায় আছো? লাইভটা জয়েন হয়ে যাও, সবাই জয়েন করো। এখন আমি যাচ্ছি মামনিদের বাড়িতে। মামনি আমাকে কাল থেকে কলও করেনি আর আমাদের বাড়ি আসেও নি, তো তাই দেখতে যাচ্ছি ম্যাডাম কি করছে।
মামুনি বাড়িতে উনি রান্না করছে।
ম্যাডাম এখন বড়লোক হয়ে গেছে, কথাবার্তা বলছে না, খুব কম বলছে।
হাই বন্ধু, ও মাম্মা
হুম
বলে কালকে অঙ্কিতার মা
হুম।
কালকে অঙ্কিতার
<laughs> কি বলছো তুমি?
কানে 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 কানে
কানে কানে এখন বলতে হবে না।
বললাম কি আমার
এই না,
আমার একটা নেবো, আমার একটা নেবো।
তোমাকেই দিচ্ছি, আর নেই। নাও এদিকে নাও, বকবে এবার। আসো
ওখানে তো হাতে।
দেখি কান্না। তো এই দেখো অঙ্কিতাকে কানে ফুল দিয়ে কি কিউট লাগছে। তো কোথায় বন্ধুরা, এখনো অবধি কেউই তো আসছো না। কি হয়েছে আমার লাইফ, মানে আমার চ্যানেলটা পুরো ডাউন। এরকম হলে আমি কি করে আগাবো সামনে? তোমরা তো কেউ সাপোর্ট করছো না। এখন আর কেউ কাউকে সাপোর্ট করে না, কিন্তু সাপোর্ট করাটা উচিত, জানো তো।
ওয়াও,
হুম
কাটা করে তোমার জন্য
হুম। তুমি রাখো, কমেন্ট করো বন্ধুরা, তোমাদের জন্য আমি কখন থেকে বসে আছি লাইভে। তো আজকে একটু লেট হয়ে গেল লাইভে আসতে।
লাইক ডান করো সবাই, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের এতবার করে বলতে হয় কেন বলো তো? সবাই একটু সাপোর্ট করতে তো পারো।
মা মা মা
Hi hello Sourav, hi hello. আমার কানে ফুল দিয়ে দিচ্ছে আমার পুচকু সোনা, জানি না কি করে দিচ্ছে, দেখো ফুল দিয়ে দিয়েছে আমার কানে। হাই দিদি, হ্যালো ভাই, হাই বৌদি, হ্যালো দাদা ভাই, thank you. হ্যাঁ দিদি, দিদি হাই দিদি, হ্যাঁ বলো না, কোথা থেকে দেখছো আমার লাইভটা সেটা হচ্ছে কমেন্টে জানাবে। আর লাইক ডান করো সবাই। সবাই কি তোমরাই বলো কি সাবস্ক্রাইব করতে লাইক করতে কি টাকা পয়সা লাগে বলো? টাকা পয়সা তো লাগে না, কিন্তু কেউ করো না কেন গো? এই তো আমি যাচ্ছি এখন একটা মামুনিদের বাড়িতে।
আজ কোন মামলা বাড়ি নাই,
বাড়িতে আছে মিস, ঘুমোচ্ছে।
বাড়ি হচ্ছে দিদির টাকা নেই,
যাও ডাকো দিদিকে।
বাড়ি নাই।
হ্যাঁ কোথায় চলে গেলে সব কমেন্ট করে, একটু একটু কমেন্ট করে চলে যাও। ম্যাডামকে ডাকো তোমার দিদিকে। তো আমি এসছি একটা মামুনিদের।
দিদি আমি এসেছি, জলদি আসো ভালো।
তো এই দেখো বলছে দিদি আমি এসেছি, জলদি আসো খোলো। ওই দেখেন ম্যাডাম দরজা খুলেছে,
চলো ঘরে চলো, আসো, দরজা ঢেলে দাও,
দেখেছ? তো চলে আসলাম।
আসো।
अंधेरे में क्या कर रही हो?
না আমার অন্ধকারে শোবো না,
তো বন্ধুরা আমার শাশুড়ি দেখেন এবা করে ঘুমাইতেছে, এবা করে, দেখেছেন ঘুমানোর স্টাইল।
হ্যাঁ কোনো আয় ঘুমাবি।
এই দেখো, আরে বাবা একটু দেখো, দেখো তোমার বন্ধুরা
দেখো সোনারা, আমি ঘুমাচ্ছি, ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে, আর আমি এসে ডিস্টার্ব করেছি। কাল থেকে মাল আমাকে ফোনও করেনি, আর না আমাদের বাড়ি গিয়েছে।
এই রাতে করেছিলাম, তখন ব্যস্ত ছিল তোমার ফোন।
রাত্রে কখন করেছিলে?
আমি করেছি, আমি মিথ্যা বলি না।
হ্যাঁ করেছিল করেছে।
করেছিল দিদি?
তো ওর কাছে না তোমার কাছে, তো কার কাছে ফোন ছিল আমি কি করে জানবো?
জানি না, হয়তো ও কথা বলছিল। মিস কল তো আসবে, তাও তো আসেনি, খালি মিথ্যা কথা কয়।
6:24-এ, 6:24-এ। মিথ্যে কথা আমি বলি না, এটুকু জানবো।
হুম,
হ্যাঁ, কখনো সখনো খাবার হয়তো মিথ্যে কথা বলি।
একটা ভাতে তুলে যাচ্ছে, একটা ভাতে তুলে দাও।
একটা ফটো তুলে দাও তোমার বোনকে, একটা ফটো তুলে দাও।
এদিকে আয়।
আমার
ওই যে তোমার মামার ফোন নিয়ে।
ও মা আমার ফোন নিয়ে আইছিস? মামা কোথায় গেছে?
তুমি জানো না কোথায় যেতে পারে?
পাশে
মোবাইলটাও রেখে গিয়েছে, জানে যে বকবো, ফোন করে ডাকবো। হেভি চালাক হয়ে গেছে বুঝলে।
বুদ্ধি হয়ে গেছে
হ্যাঁ, ছেলের মাথায় বুদ্ধি হয়ে গেছে।
ছেলে আমার, বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে তোমার ছেলে।
এদিকে আসো, এই এলআইসি গাছ দেখায় দাও,
এদিকে ছোট লিপস্টিক হয়ে গেছে, এক লিপস্টিক হয়ে গেছে।
হুম,
এলআইসি গাছ দেখায় দাও, এলাইচি গাছ, এলাইচি।
এলাইচি।
এটাকে ছোট লিপস্টিক হয়ে গেছে।
তো বন্ধুরা তোমরা বলো এইটা কি এলাচ গাছ কি না?
হ্যাঁ,
এইটা দেখো, এটা কি গাছ বলো? এই দেখো আবার এর ফলও হয়েছে। এই যে, এটা কি গাছ অবশ্যই কমেন্টে জানাও। দেখতে পেয়েছো? আর এটা কে অবশ্যই কমেন্টে জানাবে।
এটা ভূতনি। শো এখানে, শো,
ঘুমাচ্ছে।
এই এতক্ষণ শুয়েছিলাম, তাই আমি ভাবলাম যে উঠে এই একটু আগে খেলাম, জানো তো।
শুয়ে শুয়ে পড়ো। আরে আমার কি জানে, সকাল দিয়ে না চলতে পারে মাথা মোটা কি ব্যথা করতেছে, সকালে ব্যথা করতেছে, কি জানি
খেয়ে কেন শরীর গরম হয়ে গেছে?
না। না,
দেখো না মামনি কি হচ্ছে, এ তো সেই একই অবস্থা, কোনো আপ ডাউন কিচ্ছু হচ্ছে না।
কি হচ্ছে? আপ ডাউন হচ্ছে না,
না।
আবার কোথা ঠিক করে গেছে।